জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ও আদাব। সুখবর, সুখবর, সুখবর! উন্নতমানের বালু ও ভিটিমাটি ক্রেতা ভাইদের জন্য এক দারুণ সুখবর। তিস্তা নদী থেকে উত্তোলনকৃত উন্নতমানের নির্মাণ কাজের বালু ও ভিটিমাটি পাচ্ছেন আপনাদের সকলের সুপরিচিত ডালিয়া তিস্তা সিলট্রাপ সংলগ্ন আলহাজ গোলজার হোসেনের বালু বিক্রয় প্রতিষ্ঠানে। এখানে সরকারিভাবে নিলামকৃত লট তিন এর সুবিশাল এরিয়ায় উন্নতমানের নির্মাণ কাজের বালু, মোটা ও চিকন বালু এবং ভিটিমাটি পাচ্ছেন প্রতি সিপটি মাত্র দুই টাকায়। তাই বাসাবাড়ি, ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ যে কোনো কাজের জন্য উন্নতমানের বালু কিংবা ভিটিমাটি ক্রয় করতে ডালিয়া তিস্তা ডিগ্রি কলেজের একশো মিটার পূর্বে তিস্তা সিলট্রাপ বালুর পয়েন্টে চলে আসুন। দেখুন ও ক্রয় করুন আপনার প্রয়োজনীয় পছন্দের বালু। বালু ক্রয় করতে কিংবা বালু সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন আলহাজ গোলজার হোসেন, ঠিকাদার, Dalia Dimla Nilphamari. Mobile number zero one seven three five four one four nine eight four, zero one seven three five four one four nine eight four. ধন্যবাদ।